সকাল সকাল ঘুম থেকে উঠে মিনি ব্লগ বানানো শুরু করে দিলাম। উঠোনে অনেকগুলি ভাত শুকাত দিয়েছে, পাশেই ছিল অনেকগুলি কাঁঠালাটি। আজকে আমার দিন শুরু হলো মিষ্টি মুখ করে। এরপর দেখা হয়ে গেল এক কিউট সাবস্ক্রাইবারের সাথে। এখন সে আমাকে তার গ্রাম ঘুরে ঘুরে দেখাচ্ছে। বাড়িতে গাছ কাটা হচ্ছে।
আপনার মিনি ব্লগের জন্য যে স্ক্রিপ্টটি আছে সেটি নিয়ে বসবেন। আপনার যে ফোনটি আছে সেই ফোনটির সাউন্ড রেকর্ড অপশনে চলে যাবেন, দেন এখান থেকে রেকর্ড অন করে দিবেন। আপনি আপনার মিনি ব্লগের জন্য যেই ভয়েসটি দিতে চান সেটি দিবেন। আপনি মিনি ব্লগে ভয়েস দেওয়ার জন্য আপনার ফোনটিকে এভাবে ধরে ভয়েস দিবেন না কখনোই। আপনি আপনার ফোনটিকে এভাবে ধরবেন। চাইলে আপনি আপনার ফোনটিকে হালকা একটু এইদিকেও ধরতে পারেন ধরতে পারেন। আপনার যেই ভয়েস কোয়ালিটি সেটি আরও একটু ইনক্রিজ হবে, কারণ আপনি যখন কথা বলবেন আপনার কথা বলার সাথে সাথে কিছুটা বাতাস বের হয় মুখ থেকে, সেই বাতাসটা মাইক্রোফোনে লাগবে না। আর যদি মাইক্রোফোন লাগে সেক্ষেত্রে নয়েজ সৃষ্টি হবে। তো আপনি চাইলে এভাবে ধরতে পারেন বা এই দিকেও ধরতে পারেন। আমি প্রতিদিন পাঁচ কিলোমিটার হাঁটি, কারণ আমাদের এলাকার রাস্তায় কাজ চলছে। একা একা হাঁটতে বেশ ভালোই লাগে। হাঁটতে হাঁটতে চোখ পড়লো একটি খেজুর গাছের দিকে। খেজুর গাছটিতে অনেকগুলি খেজুর হয়েছে। এই দিক থেকে গ্রামের ভিউ দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি কিন্তু আমার ভয়েসটি দিয়ে নিলাম, ভয়েসটি সেভ করে নিব। অরিজিনাল ভয়েসে কিন্তু অনেক নয়েজ ছিল, কিন্তু এডিট করার পর এই ভয়েসে কিন্তু কোনো প্রকার নয়েজ নেই। তো এটি আমি কিভাবে করলাম চলুন দেখে নেওয়া যাক। তো এটি করার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ করে দিবেন অ্যাডোবি ভয়েস এনহ্যান্সার। দেন আপনার কাছে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটি ঢুকবেন। ঢোকার পর এখানে হয়তো আপনাকে সাইন ইন সাইন আপ করতে বলবে। আমার যেহেতু সাইন আপ করা আছে সেক্ষেত্রে এখানে সাইন আপ আমাকে নতুন করে করতে হচ্ছে না। আপনি এখানে সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে আপনার যে ভয়েসটি আছে সেই ভয়েসটি আপলোড করে দিবেন। এই যে আমি আমার ভয়েসটি এখন আপলোড করে দিলাম। তো কিছুক্ষণের ভিতর আমার ভয়েসটি কিন্তু রেডি হয়ে যাবে। তারা কিন্তু অটোমেটিক এটি থেকে যেই নয়েজ সেটি রিমুভ করে দিবে এবং ভয়েস কোয়ালিটি অনেকটা ইনক্রিজ করে দিবে। তো একটু অপেক্ষা করি। এই যে দেখেন আমার ভয়েসটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু ডাউনলোড দিতে বলছে। তো এখান থেকে আমি আমার ভয়েসটি ডাউনলোড করে দিব।
ভয়েসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এবার চলে যাবো সরাসরি ক্যাপকাট অ্যাপসে। তো চলে আসলাম ক্যাপকাট অ্যাপসের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন যে মিনি ব্লগটির জন্য আমি ভয়েস ওভার দিয়েছিলাম সেটি কিন্তু এখানে রেডি আছে। তো এখন আমি আমার যেই সাউন্ডটি ডাউনলোড দিলাম এইমাত্র সেটি এখানে ইম্পোর্ট করে নিব। তো ইম্পোর্ট করে নেওয়ার জন্য প্রথমে চলে যাব সাউন্ডে, সাউন্ড থেকে চলে যাব ফাইলে, ফাইল থেকে এখানে দেখতে পাচ্ছেন আমি যে সাউন্ডটি রেডি করেছি সেটি এখানে দেখাচ্ছে, সেটি এখান থেকে সিলেক্ট করে দেব। তো সাউন্ডটি এখানে সিলেক্ট করে দেওয়ার পর এই প্লাস আইকনে চাপ দেওয়ার পর এখানে ইম্পোর্ট হয়ে যাবে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি সাউন্ডের লেয়ার অ্যাড হয়ে গেছে। এবার আমি এখান থেকে আমার যেই অপ্রয়োজনীয় যেই অংশটুকু আছে, যেমন আমি যেই ভয়েসটি দিয়েছিলাম সেটির মাঝে মাঝে কিছুটা ফাঁকা জায়গা আছে, সেটি আমি এখন এখান থেকে কেটে বাদ দিয়ে দিব। তো আমার কিন্তু সেটি কেটে বাদ দেওয়া শেষ। এবং এখান থেকে আমি আরেকটি কাজ করে দিব, সেটি হচ্ছে সাউন্ডটি সিলেক্ট করে আমার যেই সাউন্ডের ভলিউমটি আছে এখান থেকে ভলিউম হান্ড্রেড পার্সেন্ট করে দিব। তো চলুন এই ভিডিওটি একবার প্লে করে শোনা যাক।
আমি প্রতিদিন পাঁচ কিলোমিটার হাঁটি, কারণ আমাদের এলাকায় রাস্তার কাজ চলছে। আমাদের বাড়ি থেকে বাজার যেতে পনেরো মিনিট সময় লাগে, তবে একা একা হেঁটে যেতে খারাপ লাগে না। পথে যেতে যেতে চোখ পড়লো একটি খেজুর গাছের দিকে। এখান থেকে গ্রামের ভিউ দেখতে অনেক সুন্দর লাগে। কালু অনেক চিন্তিত, কারণ তার ব্রেকআপ হয়েছে।
এই যে দেখতে পেলেন আমার কিন্তু মিনি ব্লগ বানানো কমপ্লিট। এভাবে একটি মিনি ব্লগে ভয়েস ওভার দিতে হয়। আর আপনারা যদি আপনারা যদি শিখতে চান যে কিভাবে একটি মিনি ব্লগ এডিট করতে হয়, সেটার জন্য আমার আলাদা ভিডিও আছে, সেটি আপনি চাইলে এই চ্যানেল থেকে দেখে নিতে পারেন।